আসসালামু আলাইকুম। হাঁটতে বের হয়েছিলাম রাত্রেবেলা। এই মুহূর্তে আছি নরসিংদী স্টেডিয়ামের অপোজিটে, দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের বাউন্ডারি, ওই পাশে হচ্ছে আর্মি ক্যাম্প স্টেডিয়ামের ভিতরে। তো হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম, মানুষের আসলে বিবেক বুদ্ধি কেমন এটা মানে আল্লাহই জানে। এখন মানুষ আসলে এখন আর আগের মতো নাই, তাদের চিন্তা ধারা বুদ্ধি হ্যাঁ আগের মতো নাই। মানুষ কি মনে করে আসলে এটা বলতে পারি না আমি নিজেও। হ্যাঁ, হাঁটতেছি তো হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম, এই যে দেখেন বিড়াল নিখোঁজ। হ্যাঁ, আমাদের বাদামি কালারের লোমওয়ালা প্রিয় বিড়ালটি গত তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে খানাপিনা রেস্টুরেন্টের পেছন থেকে নিখোঁজ, সম্ভবত হারিয়ে গেছে বা কেউ ভুলে নিয়ে গেছে। ঠিক আছে, তো যাই হোক, এখানে ফোন নাম্বার দিয়ে রাখছে। আর হচ্ছে বিড়ালটি কেউ খুঁজে পেলে দিলে তাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই বিড়াল কি দুনিয়াতে কি একটাই? আর সবচেয়ে বড় কথা, এই যে মানুষ হারায় যায়, মানুষ গুম হয়ে যায়, ঠিক আছে, মানুষ বিভিন্ন কত কিছু হয় মানুষের জীবনে, সেটার কোনো খবর নাই। একটা বিড়াল হালা হারায় গেছে, এটা নিয়ে ওরা আসলে লিফলেট টানা রাখছে, মানে কিছু বলার ভাষা নাই। এগুলো যে একটু বেশি যে কুতু কুতু লুতুপুতু টাইপের মানুষ আছে কিছু, হ্যাঁ, তাদের কাজ, বুঝতে পারছেন? মানে এগুলো আসলে একটা বিরক্তিকর এবং মানে ডিসকাস্টিং একটা জিনিস। তো তাদেরকে আসলে কিছু বলার নাই। একটা মানুষ হারায় গেলে সেটা দিতে পারে, সেটা ঠিক আছে। একটা মানুষ পাইলে তার একটা ইয়া থাকে, চেহারা থাকে বা তার নাম থাকে, তার একটা চিহ্ন থাকে। বা বিড়ালের কি কোনো চিহ্ন আছে? এই যে বলছে লোমওয়ালা সোনালি, কি বললো যে ইয়া বাদামি কালারের লোমওয়ালা, তো বাদামি কালারের লোমওয়ালা বিড়াল কি ভাই একটা? এমন যদি হইতো যে বিড়ালের একটা পা সমস্যা, হ্যাঁ, বা মাথায় প্রবলেম, মাথায় একটু দাগ আছে, ওইটাও একটা একটা কথা। এই লোম ইয়া বাদামি লোমওয়ালা বিড়াল তো কতই আমাদের সামনে, আমরা চোখের সামনে দেখি, ঠিক আছে? মানে তাদেরকে বলার মতো কোনো ভাষা আমার নাই। তো হঠাৎ করে এই রাস্তা দিয়ে আসতেছি, এই গলি দিয়া, তো পরে এটা চোখে পড়লো, ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আপনারাই কমেন্ট করে বলে যান যে আসলে তারা কি মানে কোন গ্রহ থেকে আসছে। আর এই শুধু শুধু এই যে এই যে একটা টাকা খরচ কইরা, হ্যাঁ, একটা কাগজ এখানে ছাপানো হয়েছে, তো এটা কি শুধু কি একটা কাগজ ছাপানো হয়েছে? অবশ্যই শত শত কাগজ ছাপানো হয়েছে। হ্যাঁ, তা এই টাকাগুলা শুধু শুধু খরচ না করে যে কাউকে দান করতো, সোয়াব হইতো।
হ্যাঁ, তো শুধু শুধু এই ইয়াটা করে কোনো লাভ নাই। এই বিড়াল যদি বাইচা থাকে, কেউ যদি না নেয়, হারা যায়, নিজে নিজে চলে আসবে। যেহেতু এটা পালিত বিড়াল, নিজে নিজে অনেক সময় চলে আসে। আর একটা বিড়াল গেলে তো কি আরেকটাই আনা যায়। ঠিক আছে, একটা বিড়ালের প্রতি ভালোবাসা থাকতেই পারে, হ্যাঁ থাকতে পারে, অনেক ইয়া মায়া মহব্বত থাকতে পারে, কিন্তু এই জন্য এইভাবে লিফলেট টানাইতে হয়, এটা আবার কোন ধরনের কথা? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত শুভকামনা, আল্লাহ হাফেজ।